কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা সীমা লঙ্ঘন করিও না, আর সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। আর এটা তো সকল ধর্মেই আসলে এটা পছন্দ করবে না যে সীমা লঙ্ঘনকারীদেরকে। যুগে যুগে কিন্তু আসলে অনেক ইতিহাস পড়লে কিন্তু দেখা যায়, জানা যায়, হয়তো বা আমার তো আর এত ইতিহাস পড়া হয়নি, কিন্তু এই ক্ষুদ্র জীবনে অনেক কিছুই তো দেখে ফেললাম। অন্তত আমাদের দেশ হোক অথবা সারা পৃথিবীতে হোক, যারাই দেখবেন যে অত্যাচার করবে, অত্যাচারী হবে বেশি, অন্যের উপর জুলুম করবে অথবা ঝামেলা করবে, বিশ্বাস করেন তাদের পতন ঘটবেই। সাময়িক মনে হয় যেন আপনি অনেক কিছু করে ফেলতেছেন, করতে পারবেন এটা সেটা, বিশ্বাস করেন ভাই, ন্যাচারাল পানিশমেন্ট শব্দটা আসছে না, ওইটা কিন্তু মহান স্রষ্টাই সব কিছু করেন। তো অতএব আল্লাহর প্রতি যাদের মানে বিশ্বাস আছে, এটা শুধু মুসলমান ধর্মের জন্য যে বিষয়টা তা নয়, প্রতিটা ধর্মের ক্ষেত্রেই যাদের স্রষ্টার প্রতি ন্যূনতম বিশ্বাস থাকবে, বিশ্বাস করেন তার দ্বারা হ্যাঁ ভুল করবে, শয়তান দ্বারা প্ররোচিত হয়ে অনেক ভুল করবে, কিন্তু যখনই স্রষ্টার ভয়টা মনের মধ্যে একটু হলেও আসবে, নিশ্চিত থাকেন যে তারা কখনোই কখনোই বড় ধরনের অপরাধ করতে পারে না, মানুষ মারতে পারবে না, অন্তত অন্যের উপর জুলুম করতে তো মানে অনেকের শরীর কাঁপে। আর সেই জায়গায় যারা মানুষ হত্যা করে অথবা অন্যর ইনকাম খেয়ে বাঁচার জন্য নিজে ধান্দা খুঁজে বেড়ায়, তারা কিন্তু আসলে ভালো থাকতে পারবে না, পারেও না। তো অতএব মানুষ হত্যা করা অথবা মানুষের ইনকাম মানে একটা বিভিন্ন অজুহাত দেখিয়ে, আমি ক্ষমতার দাপট দেখিয়ে মানুষের ইনকামের মধ্যে নিজের ভাগ বসানো, নিজে পরিশ্রম না করে, এগুলো তো ভাই মানুষ যেমন ঘৃণা করে, মহান স্রষ্টা তার চাইতে বেশি ঘৃণা করে। কারণ আল্লাহ তো কোরআনে বলছেনই যে সীমা লঙ্ঘনকারীদেরকে আল্লাহ পছন্দ করেন না, আর অন্যর হক নষ্ট করলে কিন্তু আল্লাহ কখনোই ছাড় দিবে না। বান্দার হক, এই বিষয়টা কিন্তু মাথায় রাখেন। আল্লাহর হক একটা আর বান্দার হক আরেকটা, এই দুইটা বিষয় কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। ভাই আমরা আসলে আসলে সভ্য হব কবে? আসলে কি আমরা মানুষ? আমরা কি মানুষ হচ্ছি? আরে ভাই, ভুল ত্রুটি মানুষের মধ্যে আছে, থাকবে, কিন্তু আমাদের ভুলগুলো মনে হচ্ছে দিনের পর দিন মানে আমরা ক্রেজি হয়ে যাচ্ছি। এমন কেন ভাই?
আপনার সোশ্যাল প্ল্যাটফর্মে ঢুকলেই দেখবেন যে অত্যাচার, নিপীড়ন, মানুষের মধ্যে মারামারি, রাহাজানি। এই গ্রাম অঞ্চলেও এখন দেখা যাচ্ছে কি বিভিন্ন মানুষ, আর এই ছেলে মেয়েদেরকে, অনেক পরিবার তো আছে ছেলে মেয়েদেরকে ভালো করে পড়াশোনা না করিয়ে দেখা যাচ্ছে কি এই মামলা মারামারি হানাহানির মধ্যে মানে মনে হচ্ছে যেন গার্ডিয়ানরা ঢুকিয়ে দিচ্ছে, এরকম আছে পরিবার।